লাইফে আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, কিন্তু আমি কখনো কান্দিনি। হ্যাঁ, কষ্ট পাইছি, কিন্তু লাইফে একটা ছেলের জন্য আমি বাচ্চার মতো কান্না করছি, তবুও তাকে আমি লাইফে ফিরে
তো বাচ্চাই, হাই রে, বাচ্চার মতো কান্না করছে। বয়স এগারো হয় নাই, বাচ্চার মতো কান্না করছে।
পাইনি।
কি কস তুই?
তুমি কি বুঝবে আমার সমস্যার কথা? আমি তো আমার সমস্যা আমার ফ্যামিলিকেই বুঝাইতে পারি নাই।
হাই রে ভাই, পিচি আল্লাহ।
আর তুমি তো আরেকজনের ছেলে, বক্কর চক্কর বাদ দাও, আমাকে আমার মতো থাকতে দাও।
ও আহ, হ্যাঁ।
আমি তোমার চিনি গো, আমি তোমার অ্যাটম বোম। তোমার নেশায় আমি পাগল হতে চাই।
কি বলবো, যাই হোক।
শয়তানের।
চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা।
তোমায় পেয়ে।